শালা শাইন, তুই হামাক বিড়ি দিসনি, তোকে যে পনেরোশো টাকা যে কয় বছরে দেবো এবার টেরই পাবো তুই। কিন্তু আমার তো সেই লেভেলে বিড়ির নেশা হচ্ছে, বিড়ি এখন কুড়ি পাই, বিড়ি না পাইলে তো আমার তো হবারই লয়, বিড়ি তো খাওয়াই লাগবে। শাইনও তো বিড়ি দিল না, এখন কি যে করি, বিড়ি তো খাওয়াই লাগবে। কুটি যে পাই বিড়ি, আরে বুদ্ধি এটা তো পাসি। আসার সময় আব্বার ঘরত নিয়ে দেখনু যে দুই প্যাক বিড়ি, ওর থেকে তো বিড়ি বাইরে দিলেই হচ্ছে, তো বুদ্ধি আর কি লাগে, কুটি যাবি বাঙালি বাবু, এবার পাটের শাক দিয়ে বিড়ি খাওয়া হবে। ওহ, এইটা যদি আগে আমার মাথায় আসলো হয়নি তাহলে কি সুন্দর হইলো হয়নি, খালি বিড়ি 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 হইলো হয়নি। তা বিড়ি যখন পাসি একটা গান কইতে কইতেই যাই বাড়ির যাবো, তো গান না কইলে হইলো, বিড়ির গান তো কয়াই লাগবে। ওই আজকে আমার বিড়ির নেশায় মাথাতে ধরে না ভাই, ওরে নাম কি রে তোর বিড়ি খোর, আরে কাম কি রে তোর বিড়ি খাওয়া, আজকে আমার বিড়ি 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 বিড়িতে আমি বাসি ভাই, আহা বিড়ি। ওই আব্বারও পকেটের মারমো আমি বিড়ি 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 বিড়ি, ওরে নাম কি রে তোর বিড়ি খোর। না থাক, বাড়ি আসছে আর গান করা লাগবে না। শাইন যে দাবারটা দিয়েছে দৌড় খায়া বাড়ির গোত এসেই পড়ছি, তো বিড়িটা যা ঘরের ভেতর থেকে নিয়ে আসি, নিয়ে ফির মাকুয়ারাত যাওয়া লাগবে। মাকুয়ারাত না গেলে তো আমার ফির বিড়ি খাওয়ার শান্তি পাম না, মাকুয়ারাত যাওয়াই লাগবে।
আমার এর থেকে প্রতিদিনই বিড়ি হারায়, সে বিড়িগুলো যাচ্ছে গুড়ি। কালকেও চারটে বিড়ি থুসনু, তিনটে আছে, আর আজকে দুই প্যাক বিড়ি আনছি, আজকে এখন পর্যন্ত বিড়ি হারায়নি। আজকে বিড়ি চোরক ধর্ম, এটি বসে থেকে আজকে বিড়ি চোরক ধর্ম, আমার বিড়িগুলো যাচ্ছে গুটি। আজকে বিড়ি চোরক জিঙ্কা করে হোক ধরা লাগবি। আমি টাকা দিয়ে বিড়ি কিনে নিয়ে আসি, আর সে বিড়ি আমি খুঁজে পাই না। কে বিড়িগুলো আমার খুঁড়ি যায়, আমিও তো খাই না, আর বল্টু তো খাবার লয়, আর বাইর তো কেউ নাই নাকি? বল্টুর মাও খায় না, বল্টুর মাও তো খাবার লয়। তাহলে বিড়িগুলা যাচ্ছে গুটি, আজকে এটি বসে থেকে বিড়ি খোরক ধরা লাগবে, বিড়িগুলো আমার যায় গুটি দেখমইনি।
এই কাম সারা, এটি কিনা আব্বা কিনা দেখি বসে আছে, আর আমি আনছি বিড়ি চুরি করবে। আর এখন যে কি করি, কেঙ্কা করে এখন বিড়ি নেবো কত? এটি তো আব্বা বসে আছে, এখন যদি বিড়ির কথা কই তার তো পিটন একটাও মাটির পড়ে নয়। তার চাইতে বড় দেখার আগে এর থেকে আমি কাটিয়ে পড়ি, এখনো আমার বাবা আমাকে দেখেনি, তো কাটিয়ে পড়ি এর থেকে।
কিরে বল্টু কুটি যাস রে? শুন তো, তুই আমার কাছে কত কি জন্য যাচ্ছু?
এই যা কাম সারা, আমার দেখে ফেলতেছে, এখন তো কওয়া লাগবে। মানে আব্বা হসে কি আমার প্রাইভেটের কয়টা টাকা লাগলো হইনি, এই জন্যে আসছি নু, কিন্তু বসে আসো তাই আর কিছু কোনো না করা চলে যাচ্ছি, মনে হয় যে ঘুম আসবে এই জন্যে চলে যাচ্ছি। যে প্রাইভেটের কয়টা টাকা লাগলো হইনি, সে টাকাও তো নাই, তো টাকা আছে মাস্টারে, তো টাকা কয়টা দেও তো।
ও আচ্ছা আচ্ছা, তা এই বাবা সেটা আমার তো আগে কবু, তা টাকা নিয়ে যা, মাস্টার টাকা পাইলে ফির টাকা যাবার লয়, তা তুই টাকা নিয়ে যা। তা পড়াশোনার কি খবর, তো পড়াশোনা কি ভালো করে হচ্ছে নাকি বান্দরামো করতিছু? তো মাস্টার যখন টাকা চাচ্ছে তো টাকা তো দেওয়াই লাগবি। কয় টাকা নিবু এ মাসে? কিন্তু টাকা কম দেওয়ার চেষ্টা করিস মাস্টার, বুঝছু?
আর তোমার যা আর এক কথা, তুমি তো মাস্টারের টাকাও দেখি কম দিবার চেষ্টা করো। মাস্টার তো টাকা তো ওই সাড়ে চারশো সাড়ে চারশো টাকাই নিবি, প্রাইভেট পড়ায় তো সাড়ে চারশো টাকা করে সাড়ে চারশো টাকাই নিবি, আর তুমি কম দেওয়ার চেষ্টা করতেছো না। পারলে কুটি পাঁচশো টাকা দিবে, আর পঞ্চাশ টাকার আমি নাস্তা খামো, আর করছো যে মাস্টারও কম দিস। হ্যাঁ, এগুলো তোমার কথা? আমার পায়ে প্রাইভেটের টাকা, তার টাকা সাড়ে চারশো টপাস করে দাও তো, পারলে পাঁচশো টাকা দিও।
আচ্ছা হোক, নিয়ে যা টাকা পাঁচশোই নিয়ে যা, যা পঞ্চাশ টাকা তোকে এবার বেশি দিনু।
না, এবার পাঁচশো টাকা দিয়েছে, পঞ্চাশ টাকা সেই লেভেলের ডার্বি সিগারেট এক প্যাকেট নিয়ে আসা হবে। এখন আমি যাই তো মাখ খোয়ার যাই বিড়ি খাবার, না গেলে তো আমার ফির বিড়ির নেশা খুঁড়ে যাবি। বিড়ি খাবার যাই, তাড়াতাড়ি যাই। আর আমার বাপের কাছ থেকে এই পাঁচ দিন আগে এই প্রাইভেটের টাকা নিলু, ও সাড়ে চারশো নিছি, ও সাড়ে চারশো আছে আমার কাছে, ওটা প্রাইভেটে তো এখনো দেওয়াই হয়নি, ওইটা দিয়েও তো বিড়ি খাওয়া হবি। আর আজকে নিনু পাঁচশো, ও সেই মজা হবি গো। তো দর্শক বন্ধুরা, আপনারা এটি থাকেন তো, আমি না বিড়ি খাবার যাই।
যাই হোক, শরীরটা আমার ভালো করেই পড়াশোনা করতেছে। কয়েকদিন আগেই সাড়ে চারশো টাকা নিল, আজকে আবার সাড়ে চারশো টাকার জায়গা পাঁচশো টাকা নিয়ে গেল। আহা, কি সুন্দর মনে হয় পড়ালেখা করতেছে, সেই রকম লাগবে গো। এবার যে পরীক্ষাতে এ প্লাস পায় আমার তো সেই লেভেলে হবি। কি ব্যাপার, ওই তো চার পাঁচ দিন আগেই টাকা নিল প্রাইভেটের এটা, আজকে আবার টাকা নিল, মানেটা কি? ওই তো প্রাইভেট বলে পরে এটা, তাহলে পরে দুইবার প্রাইভেটের টাকা নিল, আজকে খালি বাড়িতে আসুক শালার বেটা। ওই পড়ালেখা করতেছে নাকি ই করতেছে, ওর আজকে পুটকিট বাদাম দেবো, ওই খালি বাড়িতে আসুক।
না, বিড়িটা খাওয়া শেষ হলো। এটি যে কতদিন হাতে বসে বিড়ি খাই না সে ভুলেই গেছি। যাই হোক, আজকে আব্বার কাছ থেকে সাড়ে চারশো টাকা পাঁচশো টাকার মতো মাইরে দিয়ে সে একটা মজা করলু গো। বন্ধু বান্ধব নিয়ে পার্টি দেওয়া যাবি এলা আজকে, বিড়ি তো হবি, সাথে আরো চিংড়ি নিয়ে ঘুরবে যাওয়া হবি। না, এটি এখন মশা ধরতেছে, এটি আর থাকা যাবার নয়, এখন আমি বাইর যাই।
তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে তা না কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন তো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে টপাস করে একটা লাইক দেন, লাইক দিয়ে টপাস টপাস করে চ্যানেলটা না সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এর পরের পর্ব যদি দেখতে চান তাহলে না কমেন্ট করেন। আর এর পরের পর্ব কিন্তু অবশ্যই অবশ্যই আরও আরও বেশি ইন্টারেস্টিং হবে, তা জানেন। এর পরের পর্ব আমি থাকতেছি, তো এর পরের পর্ব কেউ কিন্তু মিস করবেন না। আর কমেন্ট বক্সে জানিয়ে দেন যে এর পরের পর্ব, ঠিক আছে? তো আজকের মতো গুড বাই।